যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়।
আমরা নাকি ধর্ম নিয়ে ব্যবসা করি। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা নির্বাচনের সময় টুপি মাথায় দেয়। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা নির্বাচনের সময় এক আসরের নামাজ তিনবার পড়ে। যত মসজিদে যায় তত মসজিদে গিয়ে আসরের নামাজ পড়ে, ওর আসরের নামাজ মোটে শেষ হয় না। এরাই ধর্ম ব্যবসায়ী। আল্লাহর কসম, মিজানুর রহমান আজহারী ধর্ম ব্যবসায়ী নয়। ওনার রাগ হয়েছে কোথায় জানেন? ওনার রাগ হয়েছে যে মিজানুর রহমান আজহারী একটা কথা বলেছে না, যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য অপেক্ষায় আছে।
এই জায়গায় ওনার রাগ।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
এই কথাটা বললি চাঁপাইনবাবগঞ্জের এমপি আপনার কলিজায় জ্বালা ধরলো কেন? তাহলে বোঝা গেল সকল দেশের চাঁদার একটা অংশ আপনার পকেটে যায়, এই জন্য আপনার এত গাত্রদাহ হচ্ছে। আপনি চাঁদাবাজদের গডফাদার।
জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল, তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। আর পরিষ্কার কথা, পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে।
ইতিপূর্বে আওয়ামী লীগের লোকের বক্তব্যগুলো ছিল এরকমই, কথা বলে ঠিক না ঠিক? আওয়ামী লীগের বক্তব্য যদি আপনারা দেন তাহলে আওয়ামী লীগের আর আপনার ভিতরে কোনো মতপার্থক্য সৃষ্টি হয় না, ধরে নেবে আপনারাও আওয়ামী লীগের দালাল, দালাল, দালাল।
আমরা নাকি ধর্ম নিয়ে ব্যবসা করি। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা নির্বাচনের সময় টুপি মাথায় দেয়। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা নির্বাচনের সময় এক আসরের নামাজ তিনবার পড়ে। যত মসজিদে যায় তত মসজিদে গিয়ে আসরের নামাজ পড়ে, ওর আসরের নামাজ মোটে শেষ হয় না। এরাই ধর্ম ব্যবসায়ী। আল্লাহর কসম, মিজানুর রহমান আজহারী ধর্ম ব্যবসায়ী নয়। ওনার রাগ হয়েছে কোথায় জানেন? ওনার রাগ হয়েছে যে মিজানুর রহমান আজহারী একটা কথা বলেছে না, যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য অপেক্ষায় আছে।
এই জায়গায় ওনার রাগ।
বলুন তো, বাংলাদেশে যত জায়গায় লুটপাট হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদাবাজি লুটপাটের সঙ্গে একটা জামাত শিবিরের লোক জড়িত আছে আপনারা দেখাই দেন তো।
একটা হেফাজতের আলেমরা জড়িত আছে দেখান। জামাতের নাম ধরে অনেক কিছু করতে পারে অনেকে, কিন্তু জামাতের ঘোষিত কর্মী, এইরকম ঘোষিত কর্মী যারা এই রিপোর্টগুলো রাখে, এরকম একটা কর্মী দেখাইয়ে দেন যে এই কর্মী উমুকের বাড়ি ঘর তো দখল করেছে, উমুকের দোকানে চাঁদা নিয়েছে, উমুকের রাস্তায় ট্রাক দাঁড়িয়ে চাঁদা দাবি করেছে, দেখিয়ে দেন। বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি তার বিচার না করে, আল্লাহর কসম জামাত শিবিরের নাম নিয়ে কেউ কথা বলার সাহস বাংলাদেশে পাবে না।
আপনাদের দলের লোকজন ঘর বাড়ি দখল করতেছে, সব জায়গায় নয়, দুই এক জায়গায়।
এই তো, এই তো
চাঁপাই নবাবগঞ্জের একজন এমপি গতকালকে একটা বাজে কথা বলেছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। তিনি বলেছেন, তার যা বক্তব্য, তিনি বলেছেন এই হুজুররা হলো ধর্ম ব্যবসায়ী। চাঁপাই নবাবগঞ্জের এমপি সম্পর্কে আমাদের বক্তব্য হচ্ছে, আপনি যদি চব্বিশ ঘন্টার ভিতরে উইথড্র না করেন, আপনার মৃত্যুর পরে জানাজা পড়া কোনো হুজুর পাবেন না।
পৃথিবীর যত বড় জালেমেরা আসছে, প্রত্যেক জালেমদেরকে আল্লাহ এভাবেই দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। তার জ্বলন্ত প্রমাণ শেষ যুগের বাংলাদেশের শেখ হাসিনা নামক ফেরাউনকে আল্লাহ পাক কোন রাজনৈতিক দলের নেতাদের দ্বারা বিদায় করায়নি, ছোট্ট ছোট্ট বাচ্চাদের দ্বারা শেখ হাসিনাকে বিদায় করে দিয়েছে আমার আল্লাহ।
বিএনপির নেতাদের মাইর খেয়ে যদি শেখ হাসিনা চলে যেত তাহলে বিএনপি ওয়ালারা বলতো আমরাই তাড়াইছি। জামাত ইসলামের তাড়া খেয়ে যদি পালাই যেত তাহলে জামাত ইসলাম বলতো আমরাই করেছি। জামাত ইসলামের তাড়ায় শেখ হাসিনা চলে যায়নি, বিএনপির তাড়া খেয়েও শেখ হাসিনা চলে যায়নি। শেখ হাসিনা চলে গেছে ছোট্ট ছোট্ট কলেজ, স্কুল, প্রাইমারি, তারপরে এইরকম ফোরকানিয়া মাদ্রাসা, রিক্সাওয়ালা, কৃষক, দিনমজুর, খেটে খাওয়া লোকদের
তারাই এই শেষ যুগের ফেরাউন পালিয়ে গেছে। কথা বলে ঠিক না ঠিক? সুতরাং অহংকার আল্লাহ সহ্য করে না, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে
এই শেখ হাসিনার বিদায়। চাঁপাই নবাবগঞ্জের একজন এমপি গতকালকে একটা বাজে কথা বলেছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। তিনি বলেছেন, তার যা বক্তব্য, তিনি বলেছেন এই হুজুররা হলো ধর্ম ব্যবসায়ী। চাঁপাই নবাবগঞ্জের এমপি সম্পর্কে আমাদের বক্তব্য হচ্ছে, আপনি যদি চব্বিশ ঘন্টার ভিতরে উইড্রো না করেন আপনার মৃত্যুর পরে জানাজা পড়া কোনো হুজুর পাবেন না। তাদের ব্যাপারে আপনি বাজে মন্তব্য করেছেন চাঁপাই নবাবগঞ্জের এমপি, আপনি কথা উইড্রো করুন।
ইতিপূর্বে আওয়ামী লীগের লোকের বক্তব্যগুলো ছিল এরকমই, কথা বলে ঠিক না ঠিক? আওয়ামী লীগের বক্তব্য যদি আপনারা দেন তাহলে আওয়ামী লীগের আর আপনার ভিতরে কোনো মতপার্থক্য সৃষ্টি হয় না, ধরে নেবে আপনারাও আওয়ামী লীগের দালাল, দালাল, দালাল।
আমরা নাকি ধর্ম নিয়ে ব্যবসা করি। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা নির্বাচনের সময় টুপি মাথায় দেয়। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা নির্বাচনের সময় এক আসরের নামাজ তিনবার পড়ে। যত মসজিদে যায় তত মসজিদে গিয়ে আসরের নামাজ পড়ে, ওর আসরের নামাজ মোটে শেষ হয় না। এরাই ধর্ম ব্যবসায়ী। আল্লাহর কসম, মিজানুর রহমান আজহারী ধর্ম ব্যবসায়ী নয়। ওনার রাগ হয়েছে কোথায় জানেন? ওনার রাগ হয়েছে যে মিজানুর রহমান আজহারী একটা কথা বলেছে না, যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য অপেক্ষায় আছে।
এই জায়গায় ওনার রাগ।
বলুন তো, বাংলাদেশে যত জায়গায় লুটপাট হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদাবাজি লুটপাটের সঙ্গে একটা জামাত শিবিরের লোক জড়িত আছে আপনারা দেখাই দেন তো।
একটা হেফাজতের আলেমরা জড়িত আছে দেখান। জামাতের নাম ধরে অনেক কিছু করতে পারে অনেকে, কিন্তু জামাতের ঘোষিত কর্মী, এইরকম ঘোষিত কর্মী যারা এই রিপোর্টগুলো রাখে, এরকম একটা কর্মী দেখাইয়ে দেন যে এই কর্মী উমুকের বাড়ি ঘর দখল করেছে, উমুকের দোকানে চাঁদা নিয়েছে, উমুকের রাস্তায় ট্রাক দাঁড়িয়ে চাঁদা দাবি করেছে, দেখিয়ে দেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি তার বিচার না করে, আল্লাহর কসম জামাত শিবিরের নাম নিয়ে কেউ কথা বলার সাহস বাংলাদেশে পাবে না।
আপনাদের দলের লোকজন ঘর বাড়ি দখল করতেছে, সব জায়গায় নয়, দুই এক জায়গায়।
এই তো, এই তো, এই তো।
তাহলে ক্ষমতায় যাওয়ার আগে পুকুর দখল করিছে, আর ক্ষমতায় যদি আর যাইতে পারে তাহলে নদী দখল করবে, ক্ষমতায় যদি যাইতে পারে তাই গ্রাম দখল করবে, ক্ষমতায় যদি যাইতে পারে এই মাহফিল দখল করে ওদের আয়ত্তে নিয়ে নেবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এই কথাটা বললি চাঁপাইনবাবগঞ্জের এমপি, আপনার কলিজায় জ্বালা ধরলো কেন? তাহলে বোঝা গেল সকল দেশের চাঁদার একটা অংশ আপনার পকেটে যায়, এই জন্য আপনার এত গাত্রদাহ হচ্ছে। আপনি চাঁদাবাজদের গডফাদার।
তারেক জিয়া ওখান থেকে বলতেছে চাঁদাবাজিদের দলে কোনো স্থান নেই। আপনি বিদেশে থাকেন, ওখানে বসে বুঝতে পারবেন না দেশে কি হচ্ছে, ওখানে বসে উনি বুঝতে পারতেছে না দেশে কি হচ্ছে।
ভালো করে জানলে কি হবে, ওনার কথা তাই ওনার দলের লোকই শোনে না।
বাংলাদেশে একটা দলের ভিতরে শুধুমাত্র শৃঙ্খলা বোধ আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। আপনি জামাত ইসলাম করেন আর না করেন ওটা আপনার ব্যাপার, আমি জামাত ইসলামের দালাল নই। কিন্তু আমি একটা জিনিস বলতে পারি, জামাত ইসলামের ভিতরে আর শিবিরের ভিতরে যে শৃঙ্খলা বোধ আছে অন্য কোনো দলের ভিতরে
নাই, নাই, নাই।
যদি বলেন প্রমাণ দেন, আমি একটা দুটো প্রমাণ দেই। চৌষট্টিটা জেলা সহ এক একটা জেলা দুই তিন ভাগ হয়ে গেছে, চুয়াত্তরটা জেলায় আমিরে জামাত নির্বাচন হয়ে গেছে।
চুয়াত্তরটা জেলায় আমিরে জামাত নির্বাচন হওয়ার পরে একটা জেলার থেকে
বিদ্রোহী কোনো প্রার্থী বলেনি যে আমি এই আমিরে জামাতকে মানি না। এটা যদি বিএনপি আওয়ামী লীগের ভিতরে হইতো, মারামারি, কাটাকাটি, ঢিল ছোড়াছড়ি, চেয়ার ভাঙাভাঙি, কত কিছু হতো। কেন্দ্রীয় শিবিরের সভাপতি নির্বাচিত হয়ে গেল কয়েকদিন আগে,
সেখানে যারে নির্বাচিত করা হয়েছে
সবাই এক বাক্যে সেটা মেনে নিয়েছে। যদি অন্য কোনো দলে হইতো মারামারি ঠেঙাঠেঙি শেষ ছিল না। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর কালেমার দাওয়াত যারা দেয় তাদের বলা হয় নায়েবে নবী, আওলাদে রসুল, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আলেমরা হলো নবীদের ওয়ারিশ।
কোন নবীর ওয়ারিশের বিরুদ্ধে যদি এই জাতীয় ঘোষণা আসে যে উমুক হুজুরকে মেরে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, নিঃসন্দেহ ধরে নিতে পারি এই যুগের পাক্কা আবু জেহেল।
এই যুগের পাকা আবু জেহেল আমাদের সমাজে দুই একজন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? চট্টগ্রামের একজন মাজার পূজারী, নাম তার সাদিকুর রহমান হাসিমি। সাদিকুর রহমান হাসিমি চট্টগ্রামের একজন মাজার পূজারী। আমরা কবরকে সম্মান করি, কারণ কবরে একজন আল্লাহর ওলি ঘুমায় আছে। এখানে এসে আমি যখনই শুনেছি একজন পীর বাবা শুয়ে আছে, আমি সম্মানের সহিত তাকে সালাম দিয়েছি অন্তর থেকে। জাল্লা পাক একটা বড় গাছ দেখেছি, গাছের নিচে তোমার একজন মাহবুব বান্দা ঘুমায় আছে। ওই মাহবুব বান্দাকে আমরা সম্মান করি, কিন্তু ওই মাহবুব বান্দাকে নিয়ে কেউ পূজা করুক এটা আমরা চাই না।
আমার ভাইয়েরা, এই সাদিকুর রহমান হাশিমি তিনি ঘোষণা করেছেন মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দিতে পারে অথবা তাকে তিন খণ্ড করে যদি আমার
কাছে জমা দিতে পারে, ওই সাদিকুর রহমান হাশিমি তিনি কয় লক্ষ টাকা দেবেন? দশ লক্ষ টাকা দেবেন, যেবে খুন করে এনে দিতে পারবে। তাহলে ইনি একজন টুপিওয়ালা, আর একজন টুপিওয়ালার খুন করার বিনিময়ে কয় লক্ষ টাকা ঘোষণা করেছে। আমরা সরকারকে গতকাল আলটিমেটাম দিয়েছিলাম যে চব্বিশ ঘন্টার ভিতরে এই হাশিমিকে গ্রেপ্তার করতে হবে। এখনো খবর নিয়ে জানতেছি তিনি নাকি আত্মগোপনে চলে গেছেন।
আত্মগোপনে চলে গেলেও তাকে ক্ষমা করা হবে না, কারণ মিজানুর রহমান আজহারীর মাহফিলে এখন সবচাইতে বেশি লোক হয়।
আমাদের মাহফিলে পাঁচ হাজার লোক কুড়ানো যায় না, আর মিজানুর রহমান আজহারীর মাহফিলে পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক হয়। এই তিরিশ লক্ষ লোকের মাঝে
দাওয়াত দেওয়ার কারণে যে বা যিনি কাল্লা দাবি করেছেন, যদি সরকার বাহাদুর গ্রেপ্তার না করে, গোটা বাংলাদেশের সব ধর্মপ্রাণ মুসলমান এক হয়ে ওই হাশিমির বিরুদ্ধে অ্যাকশনে যাব। ও যেখানে থাকবে সেখান থেকে জুতা পিটা করে থানায় সোপর্দ করা হবে।
ওরে শেখ হাসিনা তাই বাঁচতে পারল না,
শেখ হাসিনা দেশে থাকতে পারল না। হাশিমি, তুমি যদি সদিচ্ছায় ধরা না দাও, জনগণ তোমাকে যেখানে পাবে সেখানেই সাপের মতন পিটাইতে পিটাইতে সেই থানায় সোপর্দ করবে।
দরবেশ বাবা বলে একজন লোক ছিল আমাদের দেশে, নাম কি তার? সালমান এফ রহমান। এত বড় ক্ষমতায় তাই দাড়ি কেটে পালাতে হয়েছিল। আইন মন্ত্রীর খোসায় সব নেতাদের ফাঁসি হলো, তাও টিকতে পারিনি। হাশিমি নামক এই অপদার্থ, এই
কুলাঙ্গার, আলেমদের বিপক্ষে কথা বলা এই নাস্তিক,
আজ হোক কাল হোক ধরা পড়বে।
অহংকার হলে আল্লাহর গায়ের চাদর। যে ব্যক্তি অহংকার করে আল্লাহ তাকে কখনো বরদাস্ত করে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
ওনারা বলেছিলেন আমাদেরকে ক্ষমতার থেকে নামানোর মতন কোনো বিরোধী দল বাংলাদেশে নাই। এগুলো অহংকারী কথাবার্তা না। তারপরে বলেছিলেন যে খালেদা জিয়ারে আর ইউনূস সাহেবরে পদ্মা সেতু থেকে কি করতে হবে?
টুস করে ফেলাই দিতে হবে। টুস করে ফেলাই দিতে চাইছিলেন খালেদা জিয়ারে আর ইউনূসরে।
এখন দেখেন সেই ইউনূস এখন ক্ষমতায়, আর খালেদা জিয়া গত দুই দিন আগে বিদেশে গেছে কিসের জন্য?
গেছে কোন বিমানে? কাতারের থেকে একটা বিমান আসলো, সেই বিমানে স্পেশাল বিমান, কাতারের সেই বিমানে তিনি রাষ্ট্রীয় সম্মান নিয়ে
লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছে। আর এই পাপিষ্টা, এই অহংকারী, এই অত্যাচারী, এই স্বৈরাচারী, এই জুলুমবাজ শেখ হাসিনা ভারতের একটা ছোট্ট ঘরের ভিতরে বসে বসে শুধু দোয়া ইউনূস পড়ছে।
মাঝে মাঝে সংবাদ আসতেছে দোয়া ইউনূস পড়তেছে। ইউনূস সাহেব সেদিনকে ভারতীয় রাষ্ট্রদূত আসছে, উনি নাকি বলেছে যে শেখ হাসিনা তো দোয়া ইউনূস পড়তেছে। খেয়াল করেন, শেখ হাসিনা তো দোয়া ইউনূস পড়তেছে। ইউনূস সাহেব বলল যে আপনি যে বলবেন যে দোয়া ইউনূস পড়ে লাভ হবে না, কারণ ইউনূসের নাম ধরে লাভ হবে কি? ইউনূস তো এখন বড় চেয়ারে বসে আছে, ইউনূস এখন বড় চেয়ারে বসে আছে না? তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কাউকে ইজ্জত দেয় আর কাউকে বেইজ্জত করে। অনেক অহংকার করেছিলে, অহংকারের ঘাড়ে পা দিয়ে ছাত্রদের আন্দোলনের মুখে কুকুরের মতন পালিয়ে যেতে বাধ্য হয়েছে।